ঠিকাদার তারা কাজ করতে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করছে আসলে কোথায় কোন অনিয়ম হয়েছে, কোথায় কি ধরনের কাজ হয়েছে এবং কার বিরুদ্ধে
পুরোটা পুরো ফাইল
ইউপি জনতা বাজার সড়ক।
আব্দুল্লাহ নোমান সহকারী পরিচালক তারা সরজমিনে যাবেন এবং সেই অনুযায়ী তারা যে তদন্ত বলার চেষ্টা করছেন।
এটা আমাদের এটা আমাদের কাছে, এটা এক্সিন অফিসে থাকে।
এলজিইডির যে কবিরহাট উপজেলার সহকারী প্রকৌশলী রয়েছে, তারা দুদকের সহযোগিতা করছেন বিভিন্ন যে
এই ফাইলটা একটু রাখেন, আমরা এটা নিয়ে আমরা নিয়ে যাবো। ওটা ওখানে ওখানে দিয়ে দিচ্ছি। এই
সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা যে
বিল
তো আপনারা এখানে একটা প্রতিবেদন পাঠান না, এটা কাজ কতটুকু শেষ হলো বা কতটুকু ওইটা ওই কাগজগুলো কোথায়?
এটা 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 শুধুমাত্র আমরা ফোনে না, এটা কোনো কাগজে বা ডকুমেন্টে হয় না,
এটা কাগজ
কিভাবে হয়?
এটা আমরা জাস্ট আমাদের থেকে হ্যাঁ মৌখিকভাবে।
মৌখিকভাবে? মৌখিকভাবে কোনো সিস্টেম আছে আপনাদের?
মৌখিক মানে যে এইভাবে প্রোগ্রেস রিপোর্ট, যে এটা একটা প্রোগ্রেস রিপোর্ট করি আমরা এখানে
আমাদের এটা হচ্ছে কি, এটা হচ্ছে ফিজিক্যাল প্রোগ্রেস, এটা আমাদের জন্য যে কাজটা কতটুকু হয়েছে। এখানে যে পাশে কিছু কমেন্টস থাকে যে কাজটা নেওয়া হয়েছে বা ইয়ে হয়েছে, যখন আমাদেরকে যখন ফোন দেওয়া হয় প্রতি মাসিক মিটিং এ যখন স্যার অ্যাটেন্ড করতে যায় তখন ওনাকে ওভাবে হিসেব করে যে এটা কত পার্সেন্ট হয়েছে, কোনো সমস্যা আছে কিনা, যে বিশ পার্সেন্ট হয়েছে কি হয়েছে ওভাবে। কিন্তু যখন বিল আসে ওই ওই কাগজগুলো বিল সম্বন্ধিত সবগুলো ফাইল এক্সিন অফিসে থাকে।
তো আপনার এখানে কি কিসের আলোকে অ্যাকশন আপনাদেরকে বলবে? এখন আপনার এখানে ফর্টি পার্সেন্ট সে কাজ শেষ করছে, ফিফটি ফাইভ পার্সেন্ট কাজ শেষ করছে, সে কি আপনাদের কাছে কোনো টাকা চায় না এখনো?
না না এখন না এখনো টাকা চাই নাই।
দেখি এই ফাইল এই ফাইলগুলো নেন আপনি। না দেওয়ার আগে আপনার ফর্টি পার্সেন্ট কাজ কি,
না, আমরা আমরা নোয়ার ভিত্তিতে আমাদেরকে আমাদের বলেছে যখন কাজ শুরু করি
নোয়া দিলে আমরা কাজ শুরু করি, নোয়া দিলে কাজ শুরু
তাহলে আপনি ফর্টি পার্সেন্ট অগ্রগতি কিভাবে দেখাচ্ছেন?
ওয়ার্ক অর্ডার জমা দেয় নাই, ও ফোর্টি পার্সেন্ট কাজ করে।
আমরা তো ওটা জানার বিষয় না, আপনার এখানে ফর্টি পার্সেন্ট অগ্রগতি কাজ দেখাচ্ছেন কিভাবে সেটা আপনি আমাকে জানতে চাচ্ছি। আমি আপনাকে
আমি তো এটা ফিজিক্যাল প্রোগ্রেস, যে রাস্তায় সে কাজ করছে সেই আঙ্গিকে যে তার কতটুকু
শেষ করছে এটা কই, আপনার ফিজিক্যাল প্রোগ্রেসটা কই, কাগজটা কই?
শেষ হয় নাই তো, শেষ করে নেই, শেষ হয় নাই।
তো আপনারা তাহলে কিসের বেসে ফর্টি পার্সেন্ট দেখাচ্ছেন সেটা আমি জানতে চাচ্ছি।
শেষ হয় নাই
বাস্তবায়নের পরিপ্রেক্ষিতে আমরা সাইডে যাই, বাস্তবায়ন করি, আমরা তখন দেখি যে এত পার্সেন্ট কাজ হয়েছে এটা, ঠিক আছে।
হুম, হয়েছে। তো এখন
আর যখন আমরা তার একটা ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস পাওয়া যায়, ঠিক আছে, আমরা এটা ফিজিক্যাল প্রোগ্রেস, যে সে যে কাজ শুরু করেছে যে এরকম প্রোগ্রেস এই পরিমাণ হতে পারে।
হ্যাঁ, ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস পাওয়া যায়। হ্যাঁ, তারপর কবে শুরু করছে কাজটা দেখেন,
শুরু হয়েছে
হয়েছে, সে কাজটা শুরু করছে, সে যেদিন শেষ করে এটা হচ্ছে টাইম এক্সটেনশন।
আর শেষ হবে কবে?
এখানে আমাদের এই অর্থ বছরে তিরিশ জুনের মধ্যে তার টাইম, এই টাইমের সীমাবদ্ধ টাইম, এই টাইমের মধ্যে অর্থ বছরের কাজ অর্থ বছরের কাজ শেষ করতে হবে।
জুন জুন তিরিশে জুন
মানে তার মানে হচ্ছে আর কয় মাস আছে? পঁচিশে আর দুই মাস।
দুই মাস।
তো দুই মাসে আপনার এটা কি কাজ, এটা রাস্তাটা
মেইনটেন্যান্স।
মেনটেন্যান্স কাজ, মেনটেন্যান্স তালিকা আমরা যখন একটা নতুন প্রজেক্টের নতুন প্রকল্প চালু হয় তখন আমরা সব তালিকা পাঠাই, তালিকা পাঠানোর পরে হয়তো এক দেখি পাস হয়, পাস হওয়ার পরে তখন ওই যে আমরা যে তালিকা পাঠাইলাম ওই তালিকা থেকে তখন তারা পিডি স্যাররা আমাদের কাছে চিঠি পায়, এই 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 রাস্তা তোমরা স্কিম পাঠাবো।
মেনটেনেন্স রাস্তা, মেনটেনেন্স। আচ্ছা, হুম, আপনারা আপনি এটা নেন।
এখন দেখা গেল যে আমরা মনে করি একশোটা রাস্তা পাঠাইছি, সবগুলো রাস্তা তো আর একবারে হবে না, পর্যায়ক্রমে দেখা গেলো পাঁচ বছরের জন্য এই প্রজেক্ট, তখন এই পাঁচ বছর ধরে এই এতগুলো রাস্তা হবে বা ব্রিজ কালভার্ট হবে, ওখানে ডিপিপিতে থাকে যেগুলো, ওই ওই পিডি স্যাররা তখন ওই পর্যায়ক্রমে ওই ডিপিপি যেগুলো অনুমোদন হইলো ওইখান থেকে আমাদের কাছে স্কিম চা পাঠায়।
হুম হুম
ওর পরিপ্রেক্ষিতে আমরা স্কিম পাঠাই, তখন অনুমোদন হয়, টেন্ডার হয়, তখন কাজ শুরু হয়।
আছেন যে আজকে আমাদের যে নোয়াখালী কবিরহাট উপজেলা এলজিইডি অফিসে বিভিন্ন প্রকল্পে যে চলমান রয়েছে, এই চলমানের প্রেক্ষিতে আপনার যে বিধি বহির্ভূত বিভিন্ন অগ্রিম বিল উত্তোলন এবং আপনার যে এলজিইডি বিভিন্ন তত্ত্বাবধানে যে গ্রাম অঞ্চল রাস্তা এবং যে ব্রিজ কালভার্ট নির্মাণ হচ্ছে, ওখানে নির্মাণকৃত যে রাস্তা এবং ব্রিজ ব্রিজ কালভার্ট যে অল্প দিনে ধসে পড়ার যে কারণের প্রেক্ষিতে আমাদের যে হেড অফিস থেকে আমাদের একটা আজকে এখানে অভিযান পরিচালনা করার জন্য বলছি। তো আমরা ওই প্রেক্ষিতে এলজিইডি অফিসে আমরা সকাল থেকে আপনার যে বিভিন্ন কাগজপত্র এবং ওনাদের বিভিন্ন প্রকল্পের যে ফাইলগুলো আমরা পর্যালোচনা করে দেখলাম। দেখার পর আমরা এখান থেকেই যে আমরা বেশ কিছু আপনার যে রাস্তার ফাইল, যে প্রকল্পের ফাইলগুলো আমরা নিয়ে নিয়ে যাব। এর প্রেক্ষিতে আমরা হচ্ছে এবং এটা সরজমিনে কিছু রাস্তা আমরা পরিদর্শন করব। পরিদর্শনে যাওয়ার পরে এরপর আমরা আমাদের যে হেড অফিসের যে আবেদনের প্রেক্ষিতে আমরা এখান থেকে একটা প্রতিবেদন জমা দিব। জমা দেওয়ার প্রেক্ষিতে ওখানে আমাদের যে কাগজগুলো যাচাই বাছাই পরে আমরা দেখবো যে এখানে কি সম্পর্কিত অনিয়মগুলো ধরা পড়ছে। তার আগে তো আসলে আমি এটা বলতে পারবো না যে এখানে কি অ্যাকচুয়াল ঘটনাটা কি। তো এই জন্য আমাদের ওনাদেরকে আমরা বলছি আমাদের যে ওনাদের কিছু কাগজপত্র লাগবে, এই কাগজগুলো আমাদের অফিস ওনারা এগুলো পাঠিয়ে দিবে আর কি। এই হচ্ছে আমাদের যে বিভিন্ন যে সকাল থেকে যে অনিয়ম, যে যে দুর্নীতির অভিযোগ প্রেক্ষিতে যে এখানে যে আপনার যে কাজ, আমরা এখানে বেশ কিছু যে প্রকল্পের দেখলাম যে ওনাদের যে <clears throat> time extension শেষ, কিন্তু ওনারা যে এগুলা এই যে টাইম যে বাড়ানোর যে আবেদন, এটা আমরা আবেদনটা এটা ওনারা আমাদেরকে দেখাতে পারে নাই। এর প্রেক্ষিতে এছাড়া বিভিন্ন প্রকল্পের কাজে অগ্রগতি দেখাচ্ছে, আপনার অগ্রগতি দেখানো হয়েছে, কিন্তু অগ্রগতির যে একটা ফিজিক্যাল ইন্সপেকশন লাগবে এটাও কিন্তু ওনারা আমাদেরকে এটা দেখাতে পারে নাই। তো এই জন্য ওনারা আমি আমরা ওনাদের থেকে এগুলো আমরা জানতে চাইবো। তারপর হচ্ছে আমরা যে বিকেল আমাদের হেড অফিস বড় একটা প্রতিবেদন জমা দিব, এরপর আমাদের যে প্রধান কার্যালয় যে পরবর্তীতে স্টেপ যাবে। দুর্নীতির যে হটলাইন হট নাম্বার আছে যে ওয়ান জিরো সিক্স, এখানে যে কেউ আপনার যে আপনাদের উপজেলা বা পুরো বাংলাদেশে যে কেউ অভিযোগ জানাতে পারবে। ওই প্রেক্ষিতে আমাদের এখানে যে আপনার যে আপনাদের মাধ্যমে আমরা অনেকগুলো অভিযোগ পেয়ে থাকি। এই প্রেক্ষিতে আমাদের এখানে বিভিন্ন এনফোর্সমেন্ট, বিভিন্ন অনুসন্ধান চালু হয়ে থাকে। এইভাবেও আমরা আমাদের কেসগুলো কাজ করে থাকি আর কি।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.